আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের ফেসবুক ভিডিওতে কপিরাইট আসছে কিনা সেটা কিভাবে চেক করবেন সেই প্রসেসটি আজকে আমি আপনাদের দেখাবো। তো শুরু করার আগে আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে পাশে থাকবেন। তো চলুন শুরু করি। কাজটি করার জন্য প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে অফিসিয়াল যে ফেসবুক অ্যাপ আছে অ্যাপের ভেতরে যাবেন। অ্যাপের ভেতরে আসার পর এখান থেকে আপনারা উপরের ডান সাইডে থ্রি ডট মেনুতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা যে সাপোর্ট নামে যে অপশানটা দেখছেন এই অপশানটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে যে সাপোর্ট ইনবক্স এই অপশানটিতে ক্লিক করে দেবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এখান থেকে যে your alerts এই অপশানটিতে ক্লিক করে দেবেন। এই অপশানটিতে ক্লিক করে দিলেই এখানে আপনারা দেখতে পাবেন আপনাদের কোন ভিডিওতে কপিরাইট আসছে কিনা সেটা এখানেই শো করবে। আমার যেহেতু কোনো ভিডিওতে কপিরাইট আসে না সেজন্য আমার এখানে কিছু দেখাচ্ছে না। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।